যা হারাও সেটাই কি তোমার জন্য ভালো ছিল? তুমি কি কখনো এমন কিছু হারিয়েছ যার জন্য আজও বুকের ভেতর চাপা ব্যথা রয়ে গেছে? একটা মানুষ, একটা সম্পর্ক, একটা সুযোগ বা এমন কোনো স্বপ্ন যেটা ভেঙে যাওয়ার পর মনে হয়েছে, আল্লাহ কেন আমার সাথে এমন করলেন? আজ আমি তোমাকে একটা কথা বলতে চাই, সব হারানো ক্ষতি নয়, কিছু হারানো আসলে আল্লাহর পক্ষ থেকে রক্ষা। আমরা মানুষ, আমরা শুধু আজটা দেখি, কিন্তু আল্লাহ দেখেন পুরো জীবন। কোরআনে আল্লাহ বলেন, তোমরা কোনো জিনিস অপছন্দ করো অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর, আর তোমরা কোনো জিনিস পছন্দ করো অথচ সেটাই তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা আল বাকারা। এই একটি আয়াত হাজারটা কষ্টের উত্তর। তুমি যাকে হারিয়েছ হয়তো সে তোমার চোখে ছিল খুব আপন, কিন্তু আল্লাহ জানতেন সে তোমার ঈমান, শান্তি বা ভবিষ্যৎ নষ্ট করে দেবে। তুমি যে চাকরিটা পেলে না, হয়তো মনে হচ্ছিল এইটাই আমার লাইফ বদলে দিত, কিন্তু আল্লাহ জানতেন সেখানে গেলে তোমার সম্মান, সময় বা দিন হারিয়ে যাবে। আমরা যখন কিছু হারাই তখন আমরা শুধু শূন্যতা দেখি, কিন্তু আল্লাহ তখন আমাদের সামনে একটা বড় বিপদ থেকে দরজা বন্ধ করে দেন। এটাই হিকমা, আল্লাহর নীরব প্রজ্ঞা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যখন কিছু আমাদের হাতছাড়া হয় তখন বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ আমরা আল্লাহরই আর তার কাছেই ফিরে যাব। এটা শুধু মৃত্যুর জন্য নয়, এটা ক্ষতি, হারানো, ভেঙে যাওয়ার জন্য। কারণ যা কিছু তোমার কাছ থেকে গেছে সেটাও আল্লাহর আমানত ছিল। একটা বাস্তব গল্প বলি। একজন মানুষ বহু বছর ধরে একটা বিদেশে যাওয়ার চেষ্টা করছিল, ভিসা বারবার ক্যান্সেল হচ্ছিল। সে কাঁদত, নামাজে অভিযোগ করত, ইয়া আল্লাহ, আমি কি অপরাধ করেছি? কয়েক বছর পর সে জানতে পারল যে দেশে সে যেতে চেয়েছিল সেখানে বড় একটা দুর্ঘটনায় অনেক মানুষ মারা গেছে, অনেকে জেলে গেছে, অনেকে ঈমান হারিয়েছে। তখন সে বলেছিল, ইয়া আল্লাহ, তুমি আমাকে ভিসা না দিয়ে আসলে আমাকে বাঁচিয়ে রেখেছিলে। আমরা তখন বুঝি হারানো মানেই শেষ না, কিছু হারানো মানেই হেফাজত। আল্লাহ কখনো কিছু নেন যাতে তোমাকে আরও ভালো কিছু দিতে পারেন। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তার বান্দাদের প্রতি অতিশয় দয়ালু। সূরা আল হাজ। যদি আল্লাহ দয়ালু হন তাহলে তিনি যা করেন তা কখনোই অকারণে করেন না। তুমি হয়তো আজ কাঁদছ কারণ একটা দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু বিশ্বাস রাখো, আল্লাহ কখনো একটা দরজা বন্ধ করেন না আর একটা দরজা খোলার প্রস্তুতি ছাড়া। হয়তো সেই দরজাটা এখনও চোখে পড়ছে না, কিন্তু সময় এলে তুমি নিজেই বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে তখন ওটা দেননি।
সব হারানো জিনিস ফেরত আসে না, কিন্তু সব হারানো জিনিসের বিনিময়ে আল্লাহ কিছু না কিছু দেন: শান্তি, শিক্ষা, শক্ত ঈমান বা এমন কিছু যেটা তুমি তখন কল্পনাও করতে পারোনি। তাই আজ যদি কিছু হারিয়ে থাকো, নিজেকে দোষ দিও না, আল্লাহর উপর সন্দেহ করো না। শুধু এইটুকু বলো, ইয়া আল্লাহ, আমি বুঝি না, কিন্তু আমি বিশ্বাস করি তুমি যা করছো তা আমার জন্যই ভালো। এই বিশ্বাসটাই একজন মমিনকে শক্ত করে। যদি এই কথাগুলো তোমার মনের সাথে মিলে যায়, ভিডিওটা শেয়ার করো আর কমেন্টে লিখো, আল্লাহ জানেন, আমি জানি না, আলহামদুলিল্লাহ। আর এমন ইসলামিক motivational video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ এই দুনিয়ায় সবাই বুঝবে না, কিন্তু আল্লাহ কখনো ভুল করেন না।